কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে? আল্লাহ গো, এই গরিবের কি বা করার আছে? আমিন কন। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে? আল্লাহ গো, এই গরিবের কি বা করার আছে? মারহাবা বলেন। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আমার। আমিন কর। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আমার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার, না যাওয়ার ব্যথা যাবে ঘুচে। নবী গো, এই গরিবের কি বা করার আছে? আল্লাহ গো, এই গরিবের কি বা। আমি পাগলার যন্ত্রণা অনেকে তো বুঝে না, সুযোগ পেলে বেয়াদবরা করে সমালোচনা, ঠিক কিনা? দেখবেন আশিক রাসূল যারা, রাসূলুল্লাহর প্রেমিক যারা, ওরা মিলাদ মাহফিল সাজাইলে, দুরূদ শরীফ পড়লে কিছু মানুষ পিছন থেকে সমালোচনা করে না? কথা কন্যা করে না? ওলিউল্লাহর যন্ত্রণা অনেকেই তো বুঝে না, সুযোগ পেলে ওহাবিরা করে সমালোচনা। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার, না যাওয়ার ব্যথা যাবে ঘুচে। নবী গো, এই গরিবের কি বা করার আছে? আল্লাহ গো, এই গরিবের কি বা। এই জন্য।